আপনারা নিজের বিপদও ডেকে আনছেন, সাথে সাথে আমাকেও বিপদে ফেলছেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেন কথাটা বললাম, আজকে কয়েকদিন যাবৎ হচ্ছে আমার পেজে এত এত পরিমাণ কমেন্ট আসতেছে, কমেন্টের অত্যাচারে হচ্ছে আমি পুরা পাগল হয়ে গেছি। তো আমি বলবো যে কি কমেন্টগুলো আসে, আর এই কমেন্টগুলোর কারণে আমি এত এত বিরক্তি ফিল করতেছি। আপনারা কয়েকদিন যাবৎ হচ্ছে আমার পেজের মধ্যে নক করতেছেন এবং অনেক কমেন্ট করতেছেন, ভালো কথা, আপনাদের সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ, সেটা ভালো। কিন্তু আপনারা কমেন্ট করেন তাও ভালো, কিন্তু এই টাইপের কমেন্টগুলো যে করেন সেটা যে কতটা খারাপ হতে পারে আপনার জন্য, কতটা খারাপ হতে পারে আমার জন্য, সেটা কি কখনো ভেবে দেখেছেন? আসলে কোনো কিছু করার আগে অবশ্যই ভাববেন। এই পেজটা দিয়ে আপনি যে পেজটা দিয়ে আমাকে কমেন্ট করছেন সেটা অবশ্যই আপনি ইনকামের আশায় করেছেন যে এই পেজটা থেকে আপনি কিছু আর্ন করবেন এবং এটা দিয়ে আপনি হচ্ছে কিছু দূর আগাবেন, সেটা নিয়ে হচ্ছে আপনি পেজটা দিয়ে কাজ করতেছেন। তো সেটার জন্য যদি কাজ করেন অবশ্যই এই কাজগুলা থেকে বিরত থাকবেন। আর এগুলা করে কিন্তু আপনি একা বিপদে পড়ছেন না, আমিও বিপদে পড়ছি। আপনার পেজটা হতে পারে নতুন, এটা চলে গেলে হয়তো বা আরও একটা নতুন পেজ খুলবেন, কিন্তু কেন এটা দিয়ে তো আপনি অনেকগুলো কাজ করে ফেলছেন এবং সেই পেজটা দিয়ে আবার আপনি আমাকেও বিপদে ফেলতেছেন। আমার পেজে তো অনেক অনেক কাজ, অনেক ভিডিও, তো এগুলা তো এমনি এমনি হয়ে যায় নাই। আর একটা পেজ দাঁড়া করাতে যে কত কষ্ট, যারা যারা পেজ চালাচ্ছেন বা চালাতে যাচ্ছেন অবশ্যই বুঝতে পারতেছেন। কারণ একটা পেজ মানে যদি মোটামুটি একটা পর্যায়ে আসে, সে পেজটাকে আপনি কি পরিমাণ মানে এটার পেছনে সময় দিয়ে এটাকে আগাতে হয় সেটা অবশ্যই অনেকের জানা, হয়তো বা কারোটা অনেক দ্রুত হয়ে যায়, কিন্তু প্রায় অনেকেরই হচ্ছে অনেক অনেক কষ্টের পরে হচ্ছে আপনার পেজটাতে কিছু রিচ হবে, কিছু ভিউজ হবে, তারপর হচ্ছে আস্তে আস্তে হচ্ছে সেটা বাড়বে। কিন্তু যখন কিছু পরিমাণ রিচ ভিউ আনার জন্য সেই যে কি কষ্ট, সেটা অবশ্যই যারা চালান তারা বুঝবেন। তো অবশ্য আপনারা অনেক কমেন্ট আসেন, সেটাতে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেকের কাছে আমার পেজটা অনেক ভালো এগিয়ে এগিয়েছে, তো তার জন্য আমি আলহামদুলিল্লাহ। আপনারা হচ্ছে ইদানিং কমেন্টগুলো করতেছেন যে আমি আপনার পেজে আসলাম, আপনি আমার পেজে যাবেন, আমি আপনাকে ফলো করেছি, ফলো ব্যাক then please, এবং হচ্ছে আমি আপনাকে ওয়াচ টাইম করে দিয়েছি, আপনি ওয়াচ টাইম করবেন প্লিজ। তো আরও নানান নানান ঠিক এই টাইপের অনেক অনেক মানে হচ্ছে কমেন্ট, যে সবগুলো তো আসলে মুখস্থ রাখা যায় না, কিন্তু এগুলাই হচ্ছে বেশিরভাগ আসে, বা বন্ধু হয়ে গেলাম, বন্ধু হবেন, আরও এই টাইপের অনেক কিছু যেগুলো হচ্ছে ইঙ্গিত করে যে আপনি একজন পেজ চালাচ্ছেন এবং আপনি আমাকে ফলো করতে বলতেছেন বা আপনি কিছুর বিনিময়ে কিছু চাচ্ছেন, এটা আমি বলে দেব যে আপনারা কখনো এই কাজটা করবেন না। আর এরকম ফলোয়ার দিয়ে কিন্তু আপনার কোনো কাজে আসবে না। ওই ফলোয়ার দিয়ে আপনি কোনো, আমি আপনার কথা রাখতে অবশ্যই ফলো করে দিলাম, বাট আমি কখনোই আপনার ভিডিও দেখলাম না, তো এই ফলোটা কী লাভ হলো বলেন? আপনি এখানে আসছেন, ফলো করছেন, ভালো, আপনার পেজটা কিন্তু অন্য কোথাও চলে গেছে এবং কেউ না কেউ আপনাকে কিন্তু ফলো করছে, কেউ না কেউ আপনার ভিডিওগুলো দেখছে, কেউ না কেউ আপনার পোস্টগুলো দেখছে। আমি যে দেখতে হবে তেমন কোনো কথা নেই, কারণ আমার আমি এমন এমন পেজে হচ্ছে কমেন্ট করি যারা মানে সেটা আমি শুরু থেকেই কয়েকটা পেজকে আমি কমেন্ট করে আসি, তারা একেবারে যে আহামরি বড় তাও না, মোটামুটি তাদের কিছু আর্নিং হয় সেটা, কিন্তু তারা কখনোই কিন্তু আমার পেজে একটা লাইক পর্যন্ত করে নাই বা আমার ভিডিও কখনো দেখছে কিনা সেটাও আমি জানি না। তারপরেও কিন্তু আমি তাদের পেজে যাই। কেন যাই? আমার লাভে আমি যাই, কারণ আপনি আমার পেজে আসছেন, আমার পেজে মোটামুটি কিছু ভিউ আছে, তো ওই ভিউগুলা থেকে কেউ না কেউ অন্তত আপনার পেজে যাবে, আপনার পেজটা দেখবে, ফলো করবে। তো সেটার জন্য এখন আমি যে করতে হবে তেমনটা কিন্তু না। আর আমার ব্যাপারটা আমি বলবো যে আমি কিন্তু কখনো না কখনো কারো না কারো পেজে চলে যাই, কারণ আমার এক মানে কখনো কখনো এরকম হয় যে আজকে তো কয়েকদিন হলো যে আমি আমার পেজের কমেন্টগুলো দেখছি না, তো তারপর হচ্ছে আমি কমেন্টগুলো দেখি, দেখে হচ্ছে ওখানে গিয়ে আমি যারা যারা আমাকে কমেন্ট করছে তো সবাইকে হচ্ছে আমি গিয়ে তাদের পেজে ঘুরে আসি। এটা আমি করি। যখন হচ্ছে একদম কম ছিল দেখা যেত যে সাথে সাথে আমি চলে যেতাম, যখন আবার একটু বাড়ছে তখন দেখা যেত একটু দেরি হতো। এখন একদিন পর পর বা দুই দিন পর পর যখন আমি সময় পাই, যখন ভিডিওগুলো দেখি, অন্যজনের ভিডিও দেখতে ভালো লাগে না, তখন মনে হয় যে না ঠিক আছে, এবার একটু আমাকে যারা কমেন্ট করছে তাদের ভিডিওগুলো দেখে আসি। অবশ্যই যারা আমার মানে নতুন না, যারা কিছুদিন হয়েছে আমার ফলোয়ার আছেন এবং যারা হচ্ছে আমাকে কিছুদিন হয়েছে কমেন্ট করতেছেন, অবশ্যই তারা এই জিনিসটা বলতে পারবে যে আমি তাদের পেজে গিয়েছি কি মানে যাইনি। তো যাই হোক, পরিশেষে বলবো যে প্রত্যেকে হচ্ছে এই জিনিসটার দিকে একটু খেয়াল রাখবেন। আর কারো পেজে গেলেই যে সে আসতে হবে এমনটা কিন্তু না কখনো। তবে আমার ব্যাপারটা হলো আমি কিন্তু যাই, অন্তত সপ্তাহে একবার না পারলেও আপনার সপ্তাহে একবার হলেও যাওয়ার চেষ্টা করব। আমি একদিন হলেও সেই সময়টা রাখি, রেখে হচ্ছে আমি গিয়ে চলে আসি। আর আর সাথে সাথে যখন আমি ফোন ইউজ করি বা যখন ভিডিও মানে অ্যাক্টিভ থাকি তখন যদি কোনো নোটিফিকেশন আসে, আমি যাদেরকে ফলো করছি বা যারা আমার লিস্টে আছে, আমি কিন্তু তাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আসি বা তাদের ভিডিওটার সাথে সাথে দেখার জন্য চলে যাই। তো পরিশেষে বলবো এগুলো থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকবেন এবং সেদিকে খেয়াল রাখবেন যে এই টাইপের কমেন্টগুলো যদি করেন অবশ্যই আপনার পেজে কিন্তু অনেক বড় ক্ষতি হতে পারে, যেটা হচ্ছে মনিটাইজেশনের ক্ষেত্রে অনেক বড় সমস্যা দেখা দিবে। আর পরিশেষে বলবো যে সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমার পেজে যদি আমি আপনি নাও আসেন, কেউ না কেউ আসবে। আর আপনি যদি আপনার পেজে যাই, আপনি আমি যদি না যাই, কেউ না কেউ আপনার পেজে অবশ্যই যাবে। তো সেটা নিয়ে কোনো আক্ষেপ রাখার কোনো কিছু নাই। তো যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।